হয়তো আরো 1 ঘন্টা বয়ান করলে থাকবেন, থাকবেন নাকি? থাকবেন? সারা রাত চলবে? আল্লাহু আকবার। না বাবা, আল্লাহর রহমতে সাউন্ডে কষ্ট হচ্ছে না,
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আলহামদুলিল্লাহ, সাউন্ডে কষ্ট হচ্ছে না। আমি তো ভাবছিলাম আজকে শেষ,
আল্লাহ বরকত দিছে হুজুর।
আলহামদুলিল্লাহ। যখনই বিপদ আসবে ভরসা করতে হবে কার উপর? আমি মাইক ছেড়ে চলে গেলে জনগণও বেজার হইতো, আল্লাহ, আর এই ছেলেটা বিপদে পড়তো। আমি হিম্মত করে আগাইছি, কণ্ঠ এই মাইকের সাথে ফিট হয়ে গেছে। এখন আরো 3 ঘন্টা বয়ান করতে পারবো। সুবহানাল্লাহ, বাড়ি যায় কইেন। বলছিলাম বিবাহিত কারা হাত তোলেন? বিবাহিত কারা? বিবাহিত কারা? আচ্ছা, আবিয়াতা কারা যারা বিয়ে হয়নি? আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা তাকবীর হবে। বিবাহিত যারা, মুরব্বীরা তাকবীর দেবেন না, মুরব্বীকে তাকবীর আলাদা।
15-20 মিনিট করতে বললো
আরো কোনো অফিস নেই? কে বললো?
মসজিদের জায়গার কমিটির লোক। না, আমাদের পছন্দ হয়েছে, আমার একটু সমস্যা আছে, না বললে আপনি একটু চালাই জানেন।
সমস্যার কথা বলে আমার দিয়ে চালাবে, মানে মুফতি সাহেব তো মাথায় খালি মাসলা ভরা। আলহামদুলিল্লাহ, হ্যাঁ লোক ওঠে নাই, আলহামদুলিল্লাহ। আব্বিয়াতা যারা, তারা গলায় শান দাও। মুরব্বী যারা আছেন গলায় শান দেন। এবার যারা বিবাহিত তারা তাকবীর হবে, লিল্লাহে তাকবীর। আওয়াজটা খেয়াল রাখবেন। এইবার মুরব্বী যারা, তারা তাকবীর দেবেন, লিল্লাহে তাকবীর। এইবার যারা আব্বিয়াতা,
বিয়া করে নাই, বিয়া করে নাই যারা,
যারা বিয়ে করে নাই, মান ইজ্জতের বিষয়, কিন্তু মান ইজ্জতের বিষয় হবে হবে। একটা গান আছে না, চ্যালেঞ্জ নিবি না সালা, চ্যালেঞ্জ নিবি না, ঠিক কিনা? পাঙ্গা নিবি না সালা চ্যালেঞ্জ, কথা কয় না? চ্যালেঞ্জ দিলাম, দুইজন চ্যালেঞ্জ দিছে, দুই গ্রুপ কি করছে দেখা যাবে। মুরব্বী যারা আছেন, বিবাহিত যারা আছেন, তারা চুপ,
কেউ কথা কবেন না, খালি বিয়া সারা কব, বিয়া সারা না,
তারা তাদের পাওয়ার দেখা। রেডি? কে কে পালাইছে দেখি, পালাইছে নাকি?
না বলা নাই।
যারা যারা পালাবা বিয়ে কিন্তু হবে না, বিয়ে কিন্তু হবে না। লিল্লাহে তাকবীর।
ওরে বাবারে,
বিয়ে করার শখ কত, বিয়ে করার শখ কত। হ্যাঁ, আল্লাহ সবাইকে বিয়ে করার তৌফিক দান করে দাও। যখন বয়স হবে তখন বিয়ে করার তৌফিক দান করো। প্রেমের হাত থেকে বাঁচাও, জিনার হাত থেকে বাঁচাও, বিয়েটাকে সহজ করে দাও। বিয়ে করা অন্যায় না, প্রেম করা অন্যায়, অবৈধ জিনা ব্যভিচার করা অন্যায়। আল্লাহ তাদের সুন্দর সুন্দর বউ দাও, বউরা যেন ও লালন না হয়। বিয়ে করে ঘরে আকাশের চাঁদ নিয়ে আসেন, রাস্তার মোমবাতির দিকে তাকানো লাগবে না। হ্যাঁ,
ওটা আমার মেয়ের জামাই, ঠিক আছে,
তাই নাকি? কি কইলো?
জামাই তো কইছে।
আল্লাহ আল্লাহ। কাদের কুদরত তুদারি বর কামাল, আন্তা রব্বি আন্তা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বাহার হালে তুহি মেরা নেগাদার। ঠিক কিনা?
এমন বড় লোক।